আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সবার প্রচুর প্রচুর পরিমাণ মেসেজ পেয়েছি যে স্যার ভাইবার জন্য কি করব, ইসলামী ব্যাংকের ভাইবা কেমন হয়, কি ধরনের প্রশ্ন করে। সম্প্রতি আপনারা জানেন যে trainee assistant officer, trainee assistant officer cash এবং সামনে প্রবেশনারি অফিসারের একটা নিয়োগ আসতেছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংকের ভাইবা কেমন হয়, কি ধরনের প্রশ্ন করে, কোন কোন টপিকস গুলো আপনার পড়া খুব বেশি জরুরি, ভাইবার ক্ষেত্রে আপনার কি কি সতর্কতা অবলম্বন, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি ইসলামী ব্যাংকের ভাইবা কেমন হইতে পারে টোটাল বিষয়টা এ টু জেড খোলাসা আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো। এতে সবাই আশা করি উত্তর পেয়ে যাবেন। সাধারণত ভাইবা বোর্ড সম্পর্কে যেটা কাজ, আপনার প্রথম যে কাজ সেটা হচ্ছে ভাইবা বোর্ড সম্পর্কে আপনার একটা ভালো কনসেপশন থাকা চাই। ভাইবা বোর্ড সম্পর্কে কেমন কনসেপশন থাকা চাই? এই ভাইবা বোর্ডে 3 থেকে 5 জন সদস্য থাকে। হ্যাঁ, ওই 3 থেকে 5 জন সদস্য সম্পর্কে আইডিয়া নেওয়া যায়। এমন কেমন হতে পারে, ইসলামী ব্যাংকের একবারে হায়ার লেভেলের যারা আছে, এমডি ডিএমডি সহ যারা আছে, এই চেয়ারম্যান থেকে শুরু করে এদের 2, 4, 5 জন সম্পর্কে একটু ভালো কনসেপশন নিয়ে রাখবেন। প্রত্যেকটা বোর্ডে অন্তত 3 থেকে 5 জন সদস্য থাকে। এই বোর্ড সম্পর্কে একটু জেনে যাওয়া বা পূর্ব অভিজ্ঞতা থাকলে বেশি ভালো হয়। তারা কি লেভেলের প্রশ্ন করে সেটা হচ্ছে, তারা সাধারণত আপনার একাডেমিক বিষয় জানতে চাইবে, ইসলামিক ব্যাংকিং সম্পর্কে জানতে চাইবে, কারেন্ট বা রিসেন্ট কোনো অকারেন্স ঘটনা ঘটে গেছে সে সকল বিষয় সম্পর্কে জানতে চাইবে, আপনার নিজের যে ব্যক্তিগত বিষয় সেই বিষয়গুলো সম্পর্কেও জানতে চাইবে। কতক্ষণ আপনাকে ভাইবা বোর্ডে রাখতে পারে সেটা হচ্ছে 8 থেকে 10 মিনিট সর্বোচ্চ সময়। এই সময়টার মধ্যে আপনাকে যত ধরনের প্রশ্ন প্রয়োজন হয় সেগুলো আপনাকে করবে, আপনাকে ফিট আছেন কিনা সেটা যাচাই করবে। এই হচ্ছে ভাইবা বোর্ড সম্পর্কে প্রাথমিক। এরপরে আপনার করণীয় কি, এরপরে আপনাকে আর কি কি বিষয় জিজ্ঞাসা করতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নের ধরন ও প্রস্তুতির টপিক সমূহ। অর্থাৎ আপনাকে ভাইবা বোর্ডে কি ধরনের প্রশ্ন করবে, কোন কোন টপিকসে প্রশ্ন করবে, কি কি বিষয় সম্পর্কে জানতে চাইবে সেই সম্পর্কে আমি এ টু জেড আলোচনা করছি। এক নম্বর বিষয় হচ্ছে আপনার নিজের পরিচয় ও পার্সোনাল প্রশ্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, নিজের পরিচয় ও পার্সোনাল প্রশ্ন, মানে ব্যক্তিগত বিষয় সম্পর্কে আপনাকে জানতে চাইবে, এটাই স্বাভাবিক ভাইবা বোর্ডে। তো এই পার্সোনাল বা ব্যক্তিগত বিষয় সম্পর্কে কি কি জানতে চাইতে পারে সেটা যদি আমি বলি, এক হচ্ছে ইন্ট্রোডিউস your self বা নিজের পরিচয় দেন। এই নিজের পরিচয়টা আপনাকে বাংলায় বলতে বা বলা লাগতে পারে, অথবা আপনাকে যদি বলে যে আপনি 5 মিনিট বা 2 মিনিট আপনি ইংরেজিতে বলেন সেটা বলা লাগতে পারে। সেই ধরনের প্রিপারেশনটা আপনারা নিয়ে রাখবেন।
তারপরে দ্বিতীয় বিষয় হচ্ছে যে কেন ইসলামী ব্যাংকে কাজ করতে চান। আপনি ইসলামী ব্যাংকে ভাইবা দিতে যাবেন, তো সেক্ষেত্রে আপনি কেন ইসলামী ব্যাংকে কাজ করতে চান? বাংলাদেশে তো আরো বহু ব্যাংক আছে, সেই ব্যাংকগুলো আপনার কেন পছন্দ না? এই যে পার্থক্য বা ডিস্টেন্সটা আপনাকে বুঝায় দিতে হবে, বা আপনি যেই পদের ভাইবা দিতে যাচ্ছেন সেই পদের কাজ কি, এই বিষয় সম্পর্কে অবশ্যই আপনাকে জেনে যাওয়া লাগবে। তারপর হচ্ছে আপনি কিভাবে ইসলামী ব্যাংকের মূল্যবোধের সঙ্গে নিজেকে মিলাতে পারবেন, ইসলামী ব্যাংকের মূল্যবোধের সাথে আপনি নিজে মিলাতে পারবেন, এই বিষয়টা জেনে যাবেন। এবং হচ্ছে আপনি যে কাজ করবেন, আপনার যে ব্যক্তিগত স্ট্রেংথ বা উইকনেস কি, আপনার স্ট্রেংথ, আপনার শক্তিশালী দিক কি কি, সেগুলো আপনার ফুটায় তুলতে হবে, বা আপনার কি কি উইকনেস আছে সেটাও ফুটায় তুলতে হবে। উইকনেস গুলো যেন স্ট্রেংথ হয় আপনার, এরকম ভাবে আপনাকে ফুটায় তুলতে হবে। অর্থাৎ ব্যক্তিগত এই বিষয়গুলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এছাড়া বলতে পারেন যে 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান। আপনি যদি ব্যাংকে আপনি আসেন, আপনাকে আমরা যদি অ্যাপয়েন্টমেন্ট দেই, তাহলে আপনি 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান, এই প্রশ্ন দেখতে পারে, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে আপনার জন্য আমাদের টিপস হচ্ছে উত্তরগুলো সংক্ষিপ্তভাবে রেডি করবেন, আত্মবিশ্বাসী ও বাস্তবসম্মত উত্তর দেওয়ার চেষ্টা করবেন। মানে ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বলার কোনো প্রয়োজন নেই, একবারে বাস্তবসম্মত উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। বাংলা এবং ইংরেজি দুইভাবেই বলার চেষ্টা করবেন, যেন বাংলাতে প্রশ্ন করলে বাংলায় উত্তর দেন এবং ইংরেজিতে প্রশ্ন করলে যেন আপনি ইংরেজিতে প্রশ্ন উত্তরগুলো দিতে পারেন। আচ্ছা, তারপরে এরপরে আর কি প্রশ্ন করতে পারে, এরপর হচ্ছে ইসলামী ব্যাংকিং বিষয়ক প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে। একটা হলো নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিগত পরিচয় সম্পর্কে আপনাকে জানতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ইসলামী ব্যাংকিং বিষয়ক প্রশ্ন আপনাকে করতেই পারে। সেক্ষেত্রে কি ধরনের প্রশ্ন করতে পারে আমি একটু কনসেপশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এক হচ্ছে ইসলামী ব্যাংক কিভাবে সুদমুক্ত ব্যাংকিং করে, এই প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই রেডি করে যাওয়া লাগবে। দ্বিতীয় হচ্ছে ইসলামী ব্যাংকের মূলনীতি বা অবজেক্টিভস কি। তারপর হচ্ছে মোদারাবা, মুশারাকা, এজারা, বাই মুআজ্জাল কি, এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। এছাড়াও আরো অনেক টপিক আছে, সেগুলো সম্পর্কে আপনাকে কনসেপশন নিয়ে তারপর ভাইবা বোর্ডে যেতে হবে। তারপর হচ্ছে হালাল আয়ের মধ্যে পার্থক্য কি, হালাল ও হারাম, অর্থাৎ হালাল ও হারাম এই দুই আয়ের মধ্যে পার্থক্য কি। ইসলামী ব্যাংকের শরিয়া বোর্ডের ভূমিকা কি, ইসলামী ব্যাংকের যে শরিয়া বোর্ড আছে সেই বোর্ডের ভূমিকা কি, এই প্রশ্ন উত্তরটাও আপনাকে রেডি রাখতে হবে। আচ্ছা, তারপর একই প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের স্লোগান কি, committed to cordial service, Islami ব্যাংকের স্লোগান কি, বা ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠার বছর, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বা মহাব্যবস্থাপক কে, এই প্রশ্ন উত্তরগুলো আপনাকে অবশ্যই ভাইবা পূর্বে জেনে যাওয়া উচিত। এরপর হচ্ছে ইসলামী ব্যাংকের মূলনীতি, ভিশন, মিশন কি, ইসলামী ব্যাংকের মূলনীতি, ভিশন, মিশন, এই প্রশ্ন উত্তরও আপনাকে রেডি করে রাখতে হবে ভাইবা বোর্ডে যাওয়ার পূর্বে অবশ্যই। এক্ষেত্রে আপনার জন্য আমাদের টিপস কি, আমাদের টিপস হচ্ছে ইসলামী ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ইসলামী ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে islamibankbd.com, একবার ঘুরে আসবেন, ওখানকার তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা A to Z দেখে যাবেন, তাহলে এই প্রশ্নগুলোর উত্তরগুলো একেবারে আপনার জন্য খুব ইজি হয়ে যাবে।
তাছাড়া ভিশন, মিশন, অবজেক্টিভ, সিএসআর বা অ্যাক্টিভিটিস গুলা ভালোভাবে দেখবেন। যখন ওয়েবসাইট ঘুরেন তখন এই বিষয়গুলা, রিসেন্ট বিষয়গুলো আপনি অবশ্যই ভালোভাবে দেখে যাবেন। আচ্ছা, এই গেল হচ্ছে আমার দ্বিতীয় টিপস। প্রথম ছিল হচ্ছে নিজের পরিচয় ও পার্সোনাল প্রশ্ন, দ্বিতীয় হচ্ছে ইসলামী ব্যাংকিং সম্পর্কে আপনার জিজ্ঞাসা করতে পারে সেই সম্পর্কে জানা, তৃতীয়ত হচ্ছে আপনার সাধারণ ব্যাংকিং ও অর্থনীতি বিষয়ক প্রশ্ন সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। সাধারণ ব্যাংকিং ও অর্থনৈতিক বিষয়ক যদি প্রশ্ন করে সেক্ষেত্রে কি ধরনের প্রশ্ন করতে পারে আমি একটু একটু আপনাদেরকে কনসেপশন দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আপনাকে যে প্রশ্নগুলো করতে পারে সেটা হচ্ছে ব্যাংকের কাজ কি, অথবা ডিপোজিট বা লোনের মধ্যে পার্থক্য কি, ইনফ্লেশন ও জিডিপি কি, বাংলাদেশ ব্যাংকের কাজ কি, যেহেতু সকল ব্যাংকই বাংলাদেশ ব্যাংকের অধীনে, বাংলাদেশ ব্যাংকের কাজ কি, বা ব্যাংকের গুরুত্বপূর্ণ রেশিও যেমন CRR, SLR, ROI এর মিনিং কি, বা এগুলো সম্পর্কে আপনার জানতে হতে পারে। এই যে সাধারণ ব্যাংকিং ও অর্থনীতি বিষয়ক যে প্রশ্নগুলো আছে এই বিষয়গুলো জানতে চাই তাহলে আপনার বিষয়গুলো হচ্ছে প্রাথমিক অর্থনীতি ও ব্যাংকিং যে টার্মগুলো আছে, প্রাথমিক অর্থনীতি ও ব্যাংকিং যে টার্মগুলো আছে সেগুলো সংক্ষিপ্ত বোঝার মধ্যে বুঝে বুঝে পড়ে একটু যাবেন। আচ্ছা, 3 নাম্বার, তার নাম্বার হচ্ছে তারপরে হচ্ছে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স ও সাধারণ জ্ঞান, সাম্প্রতিক রিসেন্ট নলেজ গুলো, বিগত 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রথম যে 3-4 পেজ এগুলো দেখে যেতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাধারণ সম্পর্কে আপনার সম্যক ধারণা নিয়ে যাওয়া অবশ্যই অবশ্যই জরুরি। সেক্ষেত্রে সাম্প্রতিক অর্থনৈতিক কি খবর আছে সেগুলো দেখে যাবেন, বাংলাদেশ ও ইসলামী বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখে যাবেন। ইসলামী বিশ্ব বলতে হচ্ছে যেমন ফিলিস্তিন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, ইসরায়েল ইরানের সংঘাত, সম্প্রতি সুদানের যে সাম্প্রতিক যে ঘটনা ঘটে গেছে, সেই বিষয়গুলো ইসলামিক বিশ্বের যে খবর সেগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে যাবেন, কারণ প্রশ্ন করতেই পারে। এরপর হচ্ছে ইসলামী ব্যাংকের সাম্প্রতিক অর্জন বা পুরস্কার, ইসলামী ব্যাংক সাম্প্রতিককালে কি কি পুরস্কার অর্জন করেছে, সেই অর্জনগুলো অবশ্যই দেখে যাবেন। সেগুলো হচ্ছে সাম্প্রতিক অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স বা সাধারণ জ্ঞান সম্পর্ক তথ্যবলী এগুলা। আচ্ছা, এক্ষেত্রে সাম্প্রতিক যে ডাটাগুলা দেখবেন সেক্ষেত্রে আপনারা ক্ষেত্রে অবশ্যই bonus policy, digital banking service, CSR activities এই বিষয়গুলো অবশ্যই দেখে যাবেন যখন যান। আচ্ছা, এরপরে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক ভাইবার জন্য, সেটা হচ্ছে নিজের জেলা সম্পর্কিত প্রশ্ন। এটা আপনাকে জানতেই হবে, আপনার নিজের জেলা সম্পর্কে প্রশ্ন করতেই পারে। হ্যাঁ, পার্সোনাল বিষয় যেমন জানতে চাইতে পারে, আপনার নিজের জেলা, আপনার যেটা জন্মস্থান সেখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। বোর্ড এই জায়গা থেকে প্রশ্ন প্রায়ই করে, সবচেয়ে বেশি করে অনেক সময় বলা চলে। আচ্ছা, এক্ষেত্রে কি ধরনের প্রশ্ন করতে পারে আমি একটু কনসেপশন দিই, সেটা হচ্ছে আপনার জেলা কোথায়, আপনার জেলা কোনটা, হ্যাঁ, আপনার জেলার বিখ্যাত স্থান, ব্যক্তি, ঐতিহাসিক গুরুত্ব কি, বিখ্যাত কি কি স্থান আছে, বিখ্যাত কি ব্যক্তি কে কে আছে, ঐতিহাসিক কি কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে সেগুলো জানতে চাইতে পারে। আপনার জেলায় কি কি অর্থনৈতিক কার্যক্রম বেশি হয়, যেহেতু ব্যাংকিং বিষয়টা অর্থনীতির সাথে সম্পর্কিত, সেজন্য আপনাকে আপনার জেলায় কি কি অর্থনৈতিক কার্যক্রম বেশি হতে পারে সেটাও আপনার কাছে জানতে চাইতে পারে। আপনার জেলার প্রধান নদী, শিল্প, ফসল এগুলা কি, আপনার জেলার প্রধান নদী, শিল্প, ফসল এগুলা কি, আপনার জেলার ইসলামী ব্যাংকের কতটা শাখা আছে জানেন? এই যে ইসলামী ব্যাংকের কতটা শাখা আছে সেটা কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারে জেলার জায়গা থেকে। আচ্ছা, এরপরে আরো প্রশ্ন করতে পারে হচ্ছে আপনার নিজের জেলার ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও বিশেষ বৈশিষ্ট্য জেনে যাবেন। এটা এই বিষয়গুলো থেকে প্রশ্ন করতে পারেন জেলা সম্পর্কে। নিজের জেলার ইতিহাস জেনে যাবেন, সংস্কৃতি, অর্থনীতি এবং হচ্ছে বিশেষ যে বৈশিষ্ট্য সেগুলো অবশ্যই জেনে যাবেন। স্থানীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং পর্যটন স্থানের নাম অবশ্যই জেনে যাবেন। এরপরই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, আপনার নিজের পঠিত বিষয় বা নিজের যে বিষয়ে অনার্স করেছেন, গ্রাজুয়েশন করেছেন, মাস্টার্স করেছেন বা ফাজিল কামিল ডিগ্রি করেছেন, সেই একাডেমিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাকে জানতে পারে এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক ভাইবা বোর্ডের জন্য। এক্ষেত্রে আপনাকে কি ধরনের প্রশ্ন করতে পারে আমি একটু আইডিয়া দিই। আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড অনুযায়ী যদি প্রশ্ন করে, সেক্ষেত্রে যদি আপনি বিবিএ বা এমবিএ, যেমন ফাইন্যান্স, ব্যাংকিং, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং এই সকল সাবজেক্টের গ্রাজুয়েট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞাসা করতে পারে ব্যালেন্স শিট কি, ডিপোজিট ও ইনভেস্টমেন্টের পার্থক্য কি, সুদমুক্ত ব্যাংকিং কিভাবে কাজ করে, ROI, CRR, SLR এর পুনরূপ কি বা অর্থ কি। এছাড়াও আপনার পঠিত বিষয়ের উপর বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে। জাস্ট আমি একটা কনসেপশন দিলাম যে আপনাকে কি ধরনের শর্ট কোশ্চেন করা করতে পারে, এই নিয়ে আইডিয়া নিয়ে যাবেন। আচ্ছা, এরপর যদি আপনার এই সাবজেক্টগুলো এগুলো না হয়, সেক্ষেত্রে যদি আপনি ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ইংলিশ বা আদার সাবজেক্টের হয়ে থাকেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বিষয়টি কিভাবে ব্যাংকিং এ কাজে আসতে পারে, আপনার বিষয়টা ব্যাংকিং এ কিভাবে কাজে আসতে পারে, ব্যাংকের সাথে কিভাবে সম্পর্কযুক্ত, সেই ধরনের উত্তর অবশ্যই অবশ্যই আপনাকে রেডি করে নিয়ে যেতে হবে। দেশের অর্থনীতিতে ব্যাংকের ভূমিকা কি, এই প্রশ্ন আপনাকে করতে পারে। অর্থাৎ নিজের পঠিত বিষয় সম্পর্কে আপনাকে অবশ্যই ভালো কনসেপশন নিয়ে ভাইবা বোর্ডে যেতে হবে। এরপর হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল কেন গুরুত্বপূর্ণ। আচ্ছা, হচ্ছে নিজের বিষয় থেকে 5 বা 10টা বেসিক টপিক রিভিশন করবেন। নিজের বেসিক সাবজেক্ট থেকে অবশ্যই 5 বা 10টা টপিকস ভালোভাবে শর্ট শর্ট কোশ্চেন করলে অবশ্যই রিভিশন করে দেবেন। উত্তর বাস্তব প্রয়োগের দিক থেকে বলুন, মুখস্থের মতো নয়। মানে সবসময় যে মুখস্থ বলতেছেন ভাইবা বোর্ডে বসে এরকম না, যেন আপনি প্রশ্ন করা মাত্র উত্তর দেওয়ার জন্য আপনি নিজের ক্রিয়েটিভিটি থেকে প্রশ্ন উত্তরগুলো দিচ্ছেন, এরকম ভাবে উত্তরগুলা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপরে 5টা পয়েন্ট গুলো আমাদের ভাইবা বোর্ডে এই 5টা জায়গা থেকে প্রশ্ন করতে পারে। এরপরে 6 নম্বরে আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক থেকে প্রশ্ন করতে পারে সেটা হচ্ছে কোরআন ও হাদিস থেকে ভাইবা বোর্ডে কি ধরনের প্রশ্ন করতে পারে? কোরআন এবং হাদিস থেকেও প্রশ্ন করতে পারে, যেমন কোরআনিক আয়াত সম্পর্কিত প্রশ্ন, কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটা, বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ কি, কোরআনে কতটি সূরা কতটি আয়াত আছে, বা কোরআনের বিভিন্ন সূরার নাজিলের পটভূমি, শানে নজুল জানতে চাইতে পারে, ইসলামী ব্যাংকিং এর সঙ্গে কোরআনের আয়াত সম্পর্ক জানতে যেতে পারে। হ্যাঁ, দেখেন ইসলামী ব্যাংকিং এর জন্য প্রাসঙ্গিক কোরআনের আয়াত উদাহরণ দিন, ইসলামী ব্যাংকের জন্য এরকম বিভিন্ন আয়াত জানতে পারে, বা সুদ বা হারাম হালাল সম্পর্কিত বিভিন্ন আয়াত সম্পর্কে জানতে, কোরআনের কোন সূরায় আছে, অর্থ জানতে পারে। সেক্ষেত্রে আপনি সূরার অর্থ, ওই ইন্ডিকেট সূরাগুলা এবং সূরার কত নং আয়াত, সে আয়াতের অর্থ সেগুলো অবশ্যই দেখে যাবেন। জাস্ট আমি কনসেপশন দিলাম যে কোরআনের সাথে ইসলামিক ব্যাংকিং বা ইসলামিক ব্যাংকিং এর সাথে যাই কোরআনের কোন কোন আয়াতগুলা, বা যেহেতু ব্যাংক সুদ হালাল হারাম এইসব বিষয় নিয়ে ইসলামিক ব্যাংকিং অনেক বিষয় নিয়ে কাজ করে, সেক্ষেত্রে এই বিষয়গুলো টপিকস গুলো বাছাই করে করে সমগ্র কোরআন শরীফ থেকে বা ইম্পর্টেন্ট এই আয়াতগুলো বের করে আপনাকে অবশ্যই প্রস্তুতি নিয়ে যাইতে হবে, যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারে। এই হচ্ছে কোরআনিক বিষয়টা। দ্বিতীয়ত হচ্ছে হাদিস থেকে যে প্রশ্ন করতে পারে যে সুদ, ঘুষ, হালাল হারাম এই বিষয় সম্পর্কে হাদিসে কি বলা আছে, হাদিস সম্পর্কে আপনার কাছে জানতে পারে। তো সেই হাদিস সম্পর্কেও আপনাকে প্রিপারেশন নিয়ে যাওয়া লাগতে পারে ভাইবা বোর্ডের জন্য। আচ্ছা, তারপর আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে ইসলামিক বুকস। ইসলামিক বুকস থেকে প্রশ্ন করতে পারে, যেহেতু অনেক গুরুত্বপূর্ণ ইসলামিক বুকস গুলো আছে, সিরিজ আছে, সেগুলো থেকেও আপনাকে প্রশ্ন করতে পারে। সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ অনেক বই আছে ইসলামিক, সেই বইগুলো থেকে অবশ্যই প্রিপারেশন নিয়ে যাবেন ইসলামিক লেভেলে স্পেশালি। ইসলামের মূল চারটি সনদবিহীন গ্রন্থ কি প্রশ্ন করতে পারে, ইসলামী ব্যাংকিং এর জন্য প্রাসঙ্গিক বই কি বই আছে সেটা প্রশ্ন করতে পারে, ইসলামী ব্যবসার মৌলিক নীতি কি বা এর সাথে রিলেটেড গ্রন্থ কি কি আছে সেটাও আপনার সাথে প্রশ্ন করতে পারে। এই হচ্ছে ভাইবা বোর্ডের প্রশ্ন সম্পর্ক, কি কি প্রশ্ন করতে পারে, কি কি জিজ্ঞাসা করতে পারে, কোন কোন বিষয় থেকে প্রশ্ন করতে পারে, ভাইবা বোর্ডে কিভাবে উত্তর দেবেন, এ টু জেড মোটামুটি একটা প্রাসঙ্গিক রিলেভেন্ট আলোচনা। এছাড়াও ভাইবা বোর্ডের জন্য আর কি কি ধরনের প্রস্তুতি নিয়ে লাগতে পারে আপনার জন্য, সেটা হচ্ছে সেটা যদি বলি dress code and personality. Viva বোর্ডে যাবেন, অবশ্যই আপনাকে ড্রেস কোড ফলো করতে হবে বা পার্সোনালিটি আপনার ব্যক্তিত্ব বজায় রাখতে হবে। কেমন সেটা, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষ টাই, ঘাড়ো প্যান্ট বা হালকা রঙের শার্ট বা পরিচ্ছন্ন জুতা পরে যাবেন। নারী সাদামাটা পোশাক, পরিচ্ছন্ন ও শালীনতা বজায় রাখাটা জরুরি, যেহেতু ইসলামিক ব্যাংক সে অবশ্যই পর্দা করাটাও জরুরি, বা হিজাব টিজাব নিয়েও আপনি যেতে পারেন। আচ্ছা, ভাইবা বোর্ডে অবশ্যই আপনাকে আই কন্ট্যাক্ট ঠিক রাখতে হবে, যখন যিনি প্রশ্ন করেন তার সাথে আই কন্ট্যাক্ট রেখে বাকি যে সদস্য বা মেম্বার আছে তাদের সাথে আপনাকে আই কন্ট্যাক্টটা ঠিক রাখতে হবে। শুধু একজনের দিকে তাকিয়ে আপনি প্রশ্ন উত্তর দেবেন এরকম হবে না। আচ্ছা, এবং মুখে হাসি রাখতে হবে, স্মাইল, কনফিডেন্স মানে বিশ্বাসের সহিত উত্তর দেবে, মানে আপনার কোনো হীনমন্যতা নাই, সন্দেহ প্রবণতা নাই, মানে আপনি নির্ভীক, এরকম ভাবে আপনাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে, যেন আপনার মধ্যে সাহসিকতা আছে বা যে কোনো বিষয় আপনাকে হ্যান্ডেলিং করার মতো ক্ষমতা আছে, এই বিষয়টা ফুটে ওঠে আপনার মাঝে। আচ্ছা, চেয়ার থেকে বসতে উঠতে সময় বলবেন may I sit sir or ma'am, অর্থাৎ পারমিশন নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার ড্রেস কোড এবং পার্সোনালিটি সম্পর্কিত বিষয়। আচ্ছা, অতিরিক্ত আরো কিছু পরামর্শ দিই আপনাদের জন্য। সেই অতিরিক্ত পরামর্শ কি? বোর্ডে ঢোকার আগে অবশ্যই সালাম দিবেন, আসসালামু আলাইকুম। উত্তর যে কোনো বিষয় যদি আপনি প্রশ্ন করেছে কিন্তু আপনি পারেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? যদি না পারেন সেক্ষেত্রে সরি স্যার বলবেন, I will try to learn it, অবশ্যই আমি শিখে নিব পরে, সেটা বলবেন, ঠিক আছে। আচ্ছা, ব্যাংকের মূলনীতি ও ইসলামী ব্যাংকিং সম্পর্কিত বই নোট অবশ্যই দেখে যাবেন, ঠিক আছে। ব্যাংকের কি কি মূলনীতি আছে, ইসলামী ব্যাংকিং সম্পর্কিত কি কি বই আছে, সেই বইগুলো অবশ্যই নোট করবেন। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে ইসলামী ব্যাংকিং সম্পর্কিত, ইসলামী কিছু বই আছে, ওই বইগুলো সম্পর্কে একটু নোট করবেন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে যাবেন। আশা করি এর বাহিরে আপনার কোনো প্রশ্ন করার সুযোগ নাই, করবেও না, সেগুলো থেকে আপনি ভাইবা বোর্ডে নিশ্চিতভাবে পাশ করে আসবেন। আচ্ছা, এরপরে সর্বশেষ শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে নিজের সিভি ভালোভাবে পড়ুন, যেটা লিখছেন সেটা বোঝার মতো জানার জন্য। যে সিভিটা আপনি আবেদন করার সময় রেডি করছেন, অ্যাপ্লিকেশন সাবমিট করছেন, সেই সিভিটা ভালোভাবে পড়ে যাবেন। সিভিতে আপনি কি কি তথ্যগুলো দিয়েছিলেন, কারণ সিভিটাও তাদের সামনে থাকতে পারে, সেখান থেকেও আপনাকে প্রশ্ন করতে পারে। একাডেমিক ব্যাকগ্রাউন্ড অনুযায়ী প্রশ্ন আসতে পারে, যেমন আপনি বিবিএ এমবিএ হন তাহলে ফাইন্যান্স, ব্যাংকিং, ফাইন্যান্স বেসিস এগুলো সম্পর্কে জেনে যাবেন। শান্ত মনোভাবে উত্তর দিন, অতিরিক্ত চাপ নেবেন না, মানে আপনি খুব স্ট্রেসে আছেন, চাপে আছেন, ওইরকম ভাব যেন আপনাকে না বুঝতে পারে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় মনে রাখবেন, আপনি মিথ্যা কোনো তথ্য দিবেন না। কারণ এখানে একটা কথা বলে দিয়েছি, দেখেন ইসলামী ব্যাংকের ভাইভাই সবচেয়ে বেশি গুরুত্ব পায় সেটা হচ্ছে সততা, ব্যক্তিত্ব, ইসলামিক মূল্যবোধ ও যোগাযোগ দক্ষতা। অর্থাৎ মিথ্যা কোনো তথ্য আছে এরকম কোনো তথ্য দেওয়া যাবে না, আপনার কোনো কথাবার্তায় যেন ফুটে না ওঠে সেটা দেখে খেয়াল রাখবেন। সর্বশেষ একেবারে মোস্ট মেজর কিছু প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরতেছি, যেগুলা থেকে প্রশ্ন করতেই পারে, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এতক্ষণ তো আপনাদের সামনে দিলাম যে কি কি বিষয় আপনি প্রস্তুতি নেবেন, এগুলা কি ধরনের প্রশ্ন করতে পারে, কোন কোন টপিক থেকে প্রশ্ন করতে পারে। এবার আমি কিছু সিলেক্টেড কিছু প্রশ্ন থেকে আমি আপনাদের একটু কনসেপশন দেওয়ার চেষ্টা করছি। ইসলামিক ব্যাংক ভাইভাই আপনার কিছু সিলেক্টেড বিষয় থেকে প্রশ্ন করতে পারে, সেগুলো হচ্ছে নিজের পরিচয়, জেলা, শিক্ষাগত যোগ্যতা, ইসলামিক জ্ঞান সম্পর্কে একটু ভালোভাবে জেনে যেতে হবে, আপনি কেন ইসলামী ব্যাংকে জব করতে চান, পরিবারের কতজন সদস্য আছে, প্রত্যেকে নামাজ কালাম বা ইসলামী পরিপন্থী জীবন যাপন করে কিনা, যে পদে ভাইবা দিবেন সেই পদের কাজটা অবশ্যই জেনে যাবেন, ব্যাংকে কোনো সন্দেহভাজন ব্যক্তি দেখলে কি করবেন সেই প্রশ্নটা আপনাকে জানা থাকা লাগবে, ব্যাংকে কোনো কাগজপত্র ভুল লোকের হাতে গেলে কি হবে সেটা প্রশ্ন উত্তর রেডি করবেন, যদি আপনাকে কেউ ঘুষ দিতে চায় কি করবেন, নিবেন কি না নিবেন না, সেক্ষেত্রে আপনার উত্তর কি হইতে পারে সেটা জানবেন। ইসলাম অনুযায়ী সততা কি সেই সংজ্ঞাটা আপনি দেখে যাবেন।
তারপর হচ্ছে ইসলাম অনুযায়ী সতত আমানত কি, ইসলামের সুদ সম্পর্কে কি বলা হয়েছে, আপনি নিয়মিত নামাজ পড়েন কিনা, কোরআন শরীফ পড়তে পারেন কিনা। এমনও হতে পারে আপনাকে দুই একটা আয়াত দিয়ে রিডিং পড়তে বলা হতে পারে। অন্যান্য জাতি হলে তাদের ধর্মীয় গ্রন্থ পড়তে বলা হতে পারে। আচ্ছা, বাংলাদেশ ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার ইতিহাস জেনে যাবেন। বাংলাদেশ বর্তমান ইসলামী ব্যাংক কয়টা এবং কয়েকটি নাম জিজ্ঞাসা করা যেতে করতে পারে। শুধু তো ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC bank না, আরো অনেক ব্যাংক আছে, সেগুলো সম্পর্কে জেনে যাবেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ কোন নীতির ভিত্তিতে পরিচালিত হয় সেটা জেনে যাবেন। তারপর হচ্ছে ইসলামী ব্যাংকের প্রথম চেয়ারম্যান কে ছিলেন, ইসলামী ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত, ইসলামী ব্যাংকের প্রথম ম্যানেজিং ডিরেক্টর কে ছিলেন, ইসলামী ব্যাংকের MF service এর নাম কি, তারপর হচ্ছে ইসলামী ব্যাংকের ডিজিটাল অ্যাপের নাম কি, ইসলামী ব্যাংকের কার্যক্রম পরিচালিত হয় কোন বোর্ডের তত্ত্বাবধানে, ইসলামী ব্যাংক কোন দেশের বিনিয়োগে প্রতিষ্ঠিত হয়েছিল, ইসলামী ব্যাংকের প্রধান কাজ কি, ইসলামী ব্যাংক বাংলাদেশের বর্তমানে কোন ধরনের ব্যাংক ইসলামী ব্যাংক। আচ্ছা, এই প্রশ্নগুলো করতে পারি, এগুলো অবশ্যই প্রস্তুতি নিয়ে যাবেন। তারপর হচ্ছে দেশের কততম বাণিজ্যিক ব্যাংক ইসলামী ব্যাংক, কোন সূচকের তালিকাভুক্ত ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের পরিচালনা পরিষদে কতজন সদস্য থাকেন, ইসলামী ব্যাংকের মোট শাখা সংখ্যা কত, ইসলামী ব্যাংকের মূল লক্ষ্য কি, ইসলামী ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে, ইসলামী ব্যাংকের বিনিয়োগ পদ্ধতি কেমন, ইসলামী ব্যাংকের প্রধান কে। এরপর হচ্ছে ইংরেজিতে কোশ্চেন করলে অবশ্যই আপনি ইংরেজিতে উত্তর দিবেন, আর বাংলায় প্রশ্ন করলে অবশ্যই বাংলায় উত্তর দিবেন, এবং ইংরেজি প্র্যাকটিসটা খুবই জরুরি এবং সেটা করে যাবেন। ইসলামের চার খলিফা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে সম্যক ধারণা থাকতে হবে। এবার সাম্প্রতিক বিষয় হচ্ছে ইসরায়েল ফিলিস্তিন নিয়ে অবশ্যই তথ্য জেনে যাবেন, ইসরায়েল ইরান নিয়ে তথ্য জেনে যাবেন, সম্প্রতি সুদানে গণহত্যাটা জেনে যাবেন। ইসলামী ব্যাংকের কর্মী ছাঁটাই বিষয়টি জানেন কিনা, এটি নিয়ে আপনার মন্তব্য কি হইতে পারে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেও করতে পারে আপনাকে, যেহেতু রিসেন্টলি সাম্প্রতিককালে ইসলামী ব্যাংক এই কাজটা করেছে, সুতরাং এই প্রশ্নের উত্তরগুলো আপনি অবশ্যই অবশ্যই রেডি করে ভাইবা পড়তে পারেন। আশা করি আমি আপনাদেরকে যে বিষয়গুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, আপনি ইসলামী ব্যাংকের ভাইবা যাওয়ার পর আপনার কি কি করণীয় বর্জনীয়, আশা করি এই আমার গাইডলাইনটা ফলো করে যদি আপনি ভাইবা বোর্ডে যান, অবশ্যই অবশ্যই আপনি সফলতার সহিত ভাইবা বোর্ড থেকে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। সেই দোয়া ও শুভ প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।